রিক্সার এক যাত্রীকে রিক্সা থেকে নামিয়ে টেনে হিঁচড়ে দেখেন তার উপর কি পরিমাণ মায়েরমুখী আচরণ করছে এই রিক্সাওয়ালারা। এখান থেকে কোনো গাড়ি যেতে দিচ্ছে না, কোনো রিক্সা কিংবা কোনো যাত্রী, সবাইকে নামিয়ে দিয়ে রিক্সাগুলো জড়ো করছে এবং এমনভাবে বেপরোয়া আচরণ করছে। দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন ওই লোকটি পরে শেষ পর্যন্ত দৌড়ে পালিয়ে কোনো মতো জীবনটাকে বাঁচালো। এইটা আবার কেমন কথা? দেখেন কি আশ্চর্য ব্যাপার, উনি দৌড়ে কোনো মতো জীবনটা বাঁচালো, না হলে হয়তো তার উপর আজকে আরো অনেক বড় ধরনের ক্ষতি নেমে আসতো। আবার এদিকে দেখেন আইসিটি ভবনের গেটের সামনে সমস্ত রিক্সাওয়ালারা জড়ো হয়ে এই আইসিটি আইসিটি ভবনের সামনে আজকে এই অপ্রীতিকর ঘটনার কারণে জনদুর্ভোগে পড়েছে অসংখ্য মানুষ। রিক্সাওয়ালারা সমস্ত রিক্সা আটকে দিয়ে যাত্রীদেরকে নামিয়ে দিচ্ছে আর সমস্ত রিক্সাগুলোকে একত্র জড়ো করছে। আর আইসিটির যে কর্মচারীর সাথে তাদের যে ঝামেলা হয়েছে, এই কর্মচারীকে তারা বের করে নিয়ে যেতে চায় এবং সাথে সাথে প্রতিশোধ নিতে চায়। পুলিশ বারবার বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তারা তাদের অনড় অবস্থানে আছে। পুলিশের কথা তারা মানছে না, তারা বুঝতেও চাচ্ছে না। ফলে জনদুর্ভোগ প্রচণ্ড আকার ধারণ করেছে। এদিক ওদিক অসংখ্য গাড়ি রিক্সা আটকে আছে। সাধারণ পথচারীরা পায়ে হেঁটে এদিক ওদিক দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো গাড়ি কিংবা রিক্সা কিংবা অটো রিক্সা কোনো কিছুই এই পথ দিয়ে চলতে দিচ্ছে না। এই যে দেখেন আইসিটি ভবনের গেটের মধ্যে কয়েক শত রিক্সাওয়ালারা ওই কর্মচারীকে বের করে নেওয়া যাওয়ার জন্য গেট ধরে ধাক্কাধাক্কি করছে এবং চিৎকার চেঁচামেচি করছে। পুলিশ কোনো অ্যাকশনে যাচ্ছে না, পুলিশ বোঝানোর চেষ্টা করছে, সামান্য বিষয় নিয়ে এত বড় ঘটনার জন্ম হয়েছে, কিন্তু দেখুন পুলিশ তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, শান্ত করার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই পুলিশের কথা তারা মানছে না, তারা বোঝারও চেষ্টা করছে না। তারা জিদ করে বসে আছে ওই কর্মচারীকে তারা ধরে নিয়ে যাবে। তারা ওই কর্মচারীকে তারা ওই কর্মচারীর উপর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত এখান থেকে যাবে না, এরকম চিল্লাপাল্লা করছে তারা। ঘটনাটি ঘটছে আইসিটি ভবনের সামনে। আইসিটির কোনো এক কর্মচারী হয়তো অফিসে আসার পথে ভাড়া নিয়ে অথবা অন্য কোনো বিষয় নিয়ে হয়তো দু একটি কথা কাটাকাটি দু একটি কথা কাটাকাটির জের ধরে এই ঘটনা ঘটেছে।